সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। সপ্তাহের প্রথম কার্যদিবসে আমরা কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করছি ঢাকা শেয়ার বাজারে, তবে সূচক এখনও ৫,০০০ পয়েন্টের নিচে অবস্থান করছে। সবাই ভাবছিল যে নির্বাচনী তফসিল ঘোষণার পরে পুঁজিবাজার কিছুটা ঘুরে দাঁড়াবে, কিন্তু সেটা হয়নি। গত দুই সপ্তাহে আমরা একটানা পতন দেখেছি এবং গত দুই সপ্তাহে ৮ কার্যদিবসের মধ্যে মাত্র ২টি কার্যদিবস আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছি এবং লেনদেনও ৩০০ কোটি টাকার ঘরে নেমে এসেছে। আমরা এখন জানি যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারা নির্বাচনমুখী হচ্ছে, যার ফলশ্রুতিতে বাজার বিশ্লেষকরা বলছেন যে হয়তোবা এখন পুঁজিবাজারে কিছুটা স্বস্তি ফিরে আসবে, কারণ আপনারা জানেন রাজনৈতিক অস্থিরতার কারণে পুঁজিবাজারে এর ব্যাপক প্রভাব পড়েছে, যার ফলশ্রুতিতে পুঁজিবাজারে বিনিয়োগ হারিয়েছে, নিঃস্ব হয়েছে হাজার হাজার বিনিয়োগকারী। এবং আপনারা জানেন যে এখন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ চলছে এবং এই সপ্তাহটি বিশেষ করে ক্লোজিং উইক বলা হয়। এই ক্লোজিং উইকে কিছুটা সেল প্রেশার থাকে, কিন্তু এতটা থাকে না যে বাজারকে নেগেটিভ মুভমেন্টে ঠেলে দিবে, এবং যা সেল হওয়ার কথা ছিল তা কিন্তু অলরেডি সেল হয়ে গিয়েছে। এবং বাজারে যেহেতু শেয়ারের প্রাইস অনেকখানি তলানিতে রয়েছে, সেই হিসেবে বলা যেতে পারে যে এই সপ্তাহে মার্কেট হয়তো বা অনেকখানি রিবাউন্ড হবে। আজ দিনের শুরুতে আমরা দেখেছিলাম সূচক প্রায় ৪৭ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, যেটি ছিল প্রত্যাশিত, কিন্তু এখন আবার দেখছি আমরা সূচক মাত্র ১৩ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, সেটি কিছুটা অপ্রত্যাশিত, কারণ আজকের বাজার অবশ্যই চাঙ্গা থাকবে এটি ছিল বাজার বিশ্লেষকদের ধারণা। কারণ রাজনৈতিক অনিশ্চয়তা নিয়ে যে ভাবনাটি ছিল সেটি কিন্তু অনেকখানি ক্লিয়ার হয়ে গিয়েছে। যত রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু নির্বাচনমুখী হচ্ছে, আর নির্বাচন নিয়ে পুঁজিবাজারে যে প্রভাবটি ছিল সেটি কেটে যাবে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া নির্বাচনকে ঘিরে নির্বাচনের অনিশ্চয়তা থেকে যারা বিনিয়োগ করছিল না, এটি ধারণা করা হচ্ছে যে ধীরে ধীরে এখন থেকে বিনিয়োগ করবে এবং পুঁজিবাজারে কিছুটা স্বস্তি ফিরে আসবে। এবং আপনারা জানেন যে পুঁজিবাজারে এখন যে প্রাইস মুভমেন্ট রয়েছে এবং প্রাইস লেভেল রয়েছে সেটি অনেকখানি নিচে রয়েছে। এবং আমরা যদি দেখি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পর ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬,০১৫ পয়েন্ট, সেই হিসেবে এখন সূচকের অবস্থান রয়েছে ৪,৮৯৬ পয়েন্টের মতো। আমরা যদি ৪,৯০০ পয়েন্টও ধরি, সেই হিসেবে প্রায় ১১০০ পয়েন্ট নেগেটিভ রয়েছে এখনও ঢাকা শেয়ার বাজারে ১১ই আগস্ট থেকে এখন পর্যন্ত দেড় বছরে। এছাড়া আপনারা জানেন ১৮ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট, সেই হিসেবে এখনও প্রায় ৮৫০ থেকে ৯০০ পয়েন্ট নেগেটিভ রয়েছে। তবে বাজার বিশ্লেষকরা এটিও বলছেন যে পুঁজিবাজারে আস্থা হারানোর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে পুঁজিবাজারের সংস্কারে ধীর গতি চলছে। এবং পুঁজিবাজার সংস্কার বলতে বিএসইসি থেকে এবং অন্যান্য সংশ্লিষ্ট মহল যারা রয়েছে তাদের কাছ থেকে তিনটি সংস্কার সবাই দেখেছে পুঁজিবাজারে যেটি হচ্ছে এবং চলমান রয়েছে। এই তিনটি হচ্ছে মার্জিন ঋণ, মিউচুয়াল ফান্ড এবং আইপিও সংস্কার।
অর্থাৎ সংস্কার বলতেই এই তিনটিকে বর্তমানে বোঝানো হচ্ছে, কিন্তু পুঁজিবাজারের আরও অনেক ধরনের সংস্কার হওয়ার কথা ছিল যেটি এখনও হয়নি, যার ফলশ্রুতিতে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থার অভাব দেখা যাচ্ছে। সবকিছু মিলে এখন পুঁজিবাজারে প্রাণ ফিরে পাওয়ার কথা, পুঁজিবাজার এখন স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ হওয়ার কথা। যেহেতু নির্বাচন নিয়ে অনিশ্চয়তা অনেকখানি কেটে গিয়েছে, সবগুলো প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো রয়েছে তারা নির্বাচনমুখী প্রস্তুতি শুরু করেছেন। সেই ফলশ্রুতিতে ধারণা করা হচ্ছে যে পুঁজিবাজারে খুব সহসাই বিনিয়োগকারীরা ফিরবেন, বড় বড় বিনিয়োগকারী ফিরবেন এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীও ফিরবেন। দেখা যাক এই সপ্তাহ থেকে পুঁজিবাজার ইউটার্ন নিতে পারে কিনা। এমনিতে যেহেতু ইয়ার এন্ড ক্লোজিং রয়েছে, ইয়ার এন্ড ক্লোজিংয়ের পরপর এমনিতে ইউটার্ন নেই, তো দেখা যাক আসলে পুঁজিবাজারে ইউটার্ন ফিরে আসে কিনা। আমরা এখন দেখে নিচ্ছি গত সপ্তাহের মার্কেট কেমন গিয়েছে। গত সপ্তাহে আমরা দেখেছি দুই কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তাও এই দুই কার্য দিবসে মিলিয়ে সব কিছু মিলে গত সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে 52 পয়েন্টের মতো এবং সর্বশেষ অবস্থান করছে 4883 পয়েন্টে। গত সপ্তাহে 1% সূচক রয়েছে। তবে আপনাদেরকে যেটা বলবো যে নভেম্বর মাস থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা গত সপ্তাহে পর্যন্ত 18 কার্য দিবস দেখেছিলাম, আজ পর্যন্ত 19 কার্য দিবস একটানা সূচক 5000 পয়েন্টের নিচে অবস্থান করছে। অর্থাৎ সূচক যখনই 5000 পয়েন্টের নিচে চলে যায় তখন কিন্তু আমরা দেখি যে এটি উঠতে সময় লাগে। তবে লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। এর আগের সপ্তাহে লেনদেনের গতি ছিল 358 কোটি টাকা ডেইলি অ্যাভারেজ লেনদেন, যেটি গত সপ্তাহে দাঁড়িয়েছে 300, গত সপ্তাহের আগের সপ্তাহে ছিল 387 কোটি, যেটি গত সপ্তাহে দাঁড়িয়েছে 358 কোটি, অর্থাৎ 7.5% লেনদেন কমে গিয়েছে এক সপ্তাহে। এখন 300 কোটি টাকার ঘরে নেমে এসেছে লেনদেনের পরিমাণ। গত সপ্তাহে যেহেতু সামগ্রিকভাবেই নিম্নমুখী প্রবণতা ছিল, হাতে গোনা কয়েকটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, ব্যাংক, সিমেন্ট, তাছাড়া রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টর, এছাড়া রয়েছে মিসেলিনিয়াস এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, এই সেক্টরটি পজিটিভে ছিল। এছাড়া বাকি সবকটি সেক্টর নিম্নমুখী প্রবণতায় ছিল। এখন আমরা দেখে নিতে চাই মার্কেট পি কত দাঁড়িয়েছে। আপনারা জানেন মার্কেট পি বর্তমানে 15 বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে এবং যেটি 9-এর নিচে রয়েছে। গত সপ্তাহ শেষে মার্কেট পি দাঁড়িয়েছে 8.63 এবং আমরা যদি সেক্টর ওয়াইজ পিই রেশিও দেখি, মিউচুয়াল ফান্ডের পিই 3.35, ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরের পিই দাঁড়িয়েছে 4.24, ব্যাংকিং সেক্টরের পিই দাঁড়িয়েছে 6। আপনারা জানেন ব্যাংকিং সেক্টরের বেশিরভাগ কোম্পানি এ ক্যাটাগরিভুক্ত এবং এ ক্যাটাগরিভুক্ত প্রতিষ্ঠান হয়ে থাকে যেগুলো 10% বা তার বেশি ডিভিডেন্ড প্রত্যেক বছর দিয়ে আসে। অর্থাৎ যে সেক্টরটি ফান্ডামেন্টালি ভালো সেই সেক্টরটি পিও দাঁড়িয়েছে এখন 6, অর্থাৎ এবং পিই রেশিও যত কম হবে তত ভালো অবস্থান বলা হয়, কিন্তু আমাদের দেশে এখন একটানা নিম্নমুখী প্রবণতার কারণে এখন পিই রেশিও অনেকখানি কমে গিয়েছে।
Pharmaceutical and chemical ratio, এটির পিই রেশিও দাঁড়িয়েছে 9.06। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন রয়েছে 9.62, অর্থাৎ 10-এর নিচে আমরা 5টি সেক্টর পাবো যাদের পিই রেশিও রয়েছে 10-এর নিচে। এছাড়া 10-এর উপরে যে পিই রেশিও রয়েছে তাদের মধ্যে রয়েছে engineering sector 10.74, textile sector 11.09, service and real estate 12.06 PE ratio দাঁড়িয়েছে, সিমেন্ট সেক্টরের পিই দাঁড়িয়েছে 12.39, টেলিকমিউনিকেশন খাতের পিই দাঁড়িয়েছে 12.71, ট্রাভেল অ্যান্ড লিজার 12.94, বিমা খাতের পিই রেশিও দাঁড়িয়েছে 13.13, IT খাতের পিই রেশিও দাঁড়িয়েছে 14.44, মিসেলিনিয়াস খাতের পিই দাঁড়িয়েছে 15.12। আমরা সচরাচর দেখে নিতাম যে পিই রেশিও 20 পর্যন্ত আসলে খুবই অ্যাকসেপ্টেবল হয়ে থাকে এবং মার্জিন লোনের ক্ষেত্রেও পিই রেশিও 30 পর্যন্ত অ্যালাউ করা হয়েছে মার্জিন ঋণের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা পিই রেশিও 30 পর্যন্ত অ্যালাউ করছি মার্জিন ঋণের জন্য, অথচ মার্কেট পিই দাঁড়িয়েছে 8.63। অর্থাৎ এক্ষেত্রে যে গ্যাপটি রয়েছে, পুঁজিবাজার যখন স্বাভাবিক হবে তখন হয়তো বা গ্যাপটি কমে আসবে এবং সেই হিসেবে বলা যেতে পারে পিই রেশিও গত 15 বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি মার্কেট রিটার্ন গত সপ্তাহে 0.89%, অর্থাৎ 1%-এর কাছাকাছি, যদিও এটি খুবই কম মার্কেট রিটার্ন দেখা যাচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহে উইকলি টপ গেইনার এবং টপ লুজারে কারা ছিল। এবং উইকলি টপ গেইনারে আমরা কিন্তু গত সপ্তাহেও দেখছি জেড ক্যাটাগরির আধিপত্য ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে 5টি কোম্পানি রয়েছে জেড ক্যাটাগরি। এই 5টি কোম্পানি হচ্ছে RSRM steel, BD welding, Bay leasing, Regentex, generation next. এছাড়া এ ক্যাটাগরিরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, 3টি প্রতিষ্ঠান রয়েছে, SGIBL perpetual bond, Rahim textile, Apex food, এই তিনটি হচ্ছে এ ক্যাটাগরি। বি ক্যাটাগরি দুটি প্রতিষ্ঠান উইকলি টপ গেইনারে ছিল গত সপ্তাহে, রহিমা ফুড এবং মুন্নু AGML। সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে বন্ডটি 55% এবং আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন যে বৃদ্ধিটি ছিল টপ গেইনার সেটিও 9% ছিল। এছাড়া টপ লুজার অর্থাৎ সবচেয়ে বেশি দর হারিয়েছে যে সকল প্রতিষ্ঠান, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রেও জেড ক্যাটাগরির আধিপত্য ছিল এবং আমরা দেখতে পাচ্ছি জেড ক্যাটাগরির 6টি প্রতিষ্ঠান ছিল টপ লুজারে গত সপ্তাহে। ইস্টার্ন লুব্রিকেন্ট সবচেয়ে বেশি দর হারিয়েছে গত সপ্তাহে 32% দর হারিয়েছে, ফারিস ফাইন্যান্স 12% দর হারিয়েছে, আইসিবি ইসলামিক ব্যাংক 12% দর হারিয়েছে, ক্যাপএম বিডিবিএল ফান্ড প্রায় 10% মতো দর হারিয়েছে, প্রাইম ফাইন্যান্স 8.33% দর হারিয়েছে, ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড 8.33% দর হারিয়েছে, রেনউইক যজ্ঞেশ্বর 8.26% দর হারিয়েছে, international leasing and financial services 8.22% দর হারিয়েছে, বেক্সিমকো সুকুক বন্ড 6.67% দর হারিয়েছে, ইউনিয়ন ক্যাপিটাল 6.67% দর হারিয়েছে। এবং পুঁজিবাজারে এই পতনের পেছনে আমরা দেখেছিলাম যে ব্যাংক মার্জার হওয়ার পরে যে পতনটি ঘটেছে, এই পতনটি এখনও অব্যাহত রয়েছে। এর পাশাপাশি যে 9টি আর্থিক প্রতিষ্ঠান অপসারণ করার কথা বলা হচ্ছে, সেই 9টি প্রতিষ্ঠান ঘিরেও বিনিয়োগকারীদের খুব একটা বেশি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে না এবং এই ক্ষেত্রে সেল প্রেশার দেখা যাচ্ছে। আমরা সংক্ষেপে দেখে নেওয়ার চেষ্টা করছি এখন সূচকের অবস্থান কেমন রয়েছে। আমরা যদিও দেখেছি দিনের শুরুতে সূচক প্রায় 47 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন আমরা দেখতে যাচ্ছি সূচক কতটুকু ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। মাত্র 15 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, 4898 অবস্থান করছে, অর্থাৎ 4900-র কাছাকাছি অবস্থান করছে ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচক। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সর্বশেষ আমরা দেখেছিলাম 213টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছিল, এখন আমরা দেখতে পাচ্ছি 222টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। কমেছে 85টি কোম্পানি শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে 82টি কোম্পানি শেয়ারের দাম। তবে অপরিবর্তিত এই 82টি থেকে যদি কিছু ঊর্ধ্বমুখী প্রবণতা যায় তাহলে সেটি সূচকের ক্ষেত্রেও প্রভাব রাখতে পারবে, লেনদেনের ক্ষেত্রেও প্রভাব রাখতে পারবে। লেনদেন যেটি বলছিলাম, গত সপ্তাহ লেনদেন কমে গিয়েছে 7% মতো। বর্তমানে আজকে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 232 কোটি টাকা, অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে আজও হয়তোবা 350 কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। অর্থাৎ লেনদেনের গতি এখনও মন্থর রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টপ ট্রেডে কুইকলি নামগুলো বলে দিচ্ছি। আজ টপ ট্রেডের প্রথম স্থানে সিটি ব্যাংক রয়েছে, দ্বিতীয় অবস্থানে রহিমা ফুড, তৃতীয় অবস্থানে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, চতুর্থ অবস্থানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক। টপ ট্রেডে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে, প্রথম অবস্থান রয়েছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থানে আইসিবি ইসলামিক ব্যাংক, তৃতীয় অবস্থানে জেনারেশন নেক্সট, ফিনিক্স ফাইন্যান্স, চতুর্থ অবস্থানে বিডি ওয়েল্ডিং রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা একটু আগে গত সপ্তাহের উইকলি রিক্যাপে যে দুইটি প্রতিষ্ঠানকে দেখেছিলাম অনেকখানি দর হারিয়েছে, এগুলো আবার দেখা যাচ্ছে প্রাইসটা রিকভারি করতে পারছে। এর মধ্যে ছিল আইসিবি ইসলামিক ব্যাংক এবং জেনারেশন নেক্সট, যেটি এখন টপ গেইনার রয়েছে। ডিএসই টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে যমুনা অয়েল, দ্বিতীয় অবস্থানে জিল বাংলা সুগার মিল, তৃতীয় অবস্থানে হচ্ছে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, চতুর্থ অবস্থানে রয়েছে EBL first mutual fund, DBH first mutual fund রয়েছে পঞ্চম অবস্থানে। অর্থাৎ টপ লুজারে আমরা দেখছি যে আজ মিউচুয়াল ফান্ডের ব্যাপক পতন হচ্ছে। পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠানই রয়েছে মিউচুয়াল ফান্ড খাতে। অর্থাৎ মিউচুয়াল ফান্ড ঘিরে আমরা দেখেছি এই পুরো বছরে যেরকম অনাগ্রহ ছিল সেটি কিন্তু এখনও অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দেখা যাক দিন শেষে আসলে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা এবং লেনদেনের গতি কিছুটা বাড়ে কিনা।